Hello viewers, welcome to my channel ROJGERE RANNA।
আজ করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক একে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব ডাল। ডালগুলো ভেজে নেব। ডালগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই যে এভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এবার উল্টে দেব। মশলাগুলো মিক্সারে পেস্ট করে নেব, আদা, রসুন, গোটা জিরে। এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, লবণ, আর যে পেস্টটা করে রেখেছিলাম সে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাথে কষানো হয়ে গেছে। এখন যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ডালটা ঢেলে দিচ্ছি। একটু নাড়িয়ে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে। পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, গরম মশলার গুঁড়ো। একটু নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি শেষে গ্যাসটা অফ করে ঘি। আমার রান্না হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।